হ্যালো বন্ধুরা, ভয় তরঙ্গের নতুন একটা গল্পে আপনাদের স্বাগত। গল্পটির নাম হচ্ছে কালো ঘর। এটি বিষ্ণুপুরের একটি ঘটনা। তো চলো শুরু করা যাক। একটা ছোট্ট শহর, নাম bishnupur। সেখানে রেল স্টেশনের পাশে একটা পুরনো ভাঙাচোরা দোতলা বাড়ি, যেটাকে সবাই বলে কালো ঘর। কেউ ওখানে থাকে না, কেউ থাকতে চায়ও না। কারণ শোনা যায় বছর দশেক আগে ওখানে ঘটেছিল এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড। তো এবার আমরা শুনে নেব কি হয়েছিল এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের মধ্যে। এই ঘরে থাকতেন এক মহিলা, যার নাম শিবানী। তিনি দেখতে অনেকটা সুন্দরী ছিল, একা থাকতেন, তার মা বাবা কেউ ছিল না, আর সেলাইয়ের কাজও করতেন। কিন্তু এলাকার কিছু লোভী লোক তার ঘর দখল করতে চেয়েছিল। এক রাতে কয়েকজন মিলে তার ঘরে ঢুকে তাকে বেঁধে খুব নির্মমভাবে হত্যা করে। তার শেষ আর্তনাদ ছড়িয়ে পড়েছিল সারা বাড়িতে, কিন্তু কেউ সাহায্য করতে আসেনি। তারপর থেকে শিবানীর লাশ মিললেও তার আত্মা রয়ে গেছিল ঘরের চার দেওয়ালের মধ্যে। যারা তাকে মেরেছিল তারা একে একে অদ্ভুতভাবে মারা যেতে লাগলো। কারো গলা ছিঁড়ে যাওয়া, কারো শরীর জ্বলে যাওয়া, কেউ পাগল হয়ে নিজের চোখ মুখ হাত নিজেই উপড়ে ফেলে দিল। সবার মৃত্যু ঘরের ভিতরেই ঘটতে লাগলো। এখনও রাতে শোনা যায় ঘর থেকে সেলাই মেশিনের টকটক শব্দ, কেউ কাঁদছে আর হঠাৎ রাগে গর্জন করছে। এক নবীন দম্পতি কয়েক বছর পর ওই শহরে বসবাস করতে আসলো। শহরের বাইরে থেকে নবীন দম্পতি এসেছে, তাই সে সস্তায় ঘরটা দেখে ওখানেই ভাড়া নিয়ে থাকতে লাগলো। প্রথম রাতে তো কিছুই হলো না। দ্বিতীয় রাতে তার শিবানীর কণ্ঠস্বর শুনল, আমার ঘর ছেড়ে দাও। তারা ভয় পেয়ে বেরোতে চাইলে দরজা বন্ধ হয়ে গেল। ঘরের সব বাতি নিভে গেল। আলো জ্বলে উঠল একদিক থেকে। এক নারী দাঁড়িয়ে, লম্বা কেশ, মুখে রক্তের দাগ, চোখ দুটো লাল, আর হাতে সুই সুতো। আমার ঘর ছেড়ে দাও, না হলে সেলাই করে দেব তোমাদের চিরতরে। আর তারপর সেই রাতে পুরো শহর শুনল দম্পতির চিৎকার। পরদিন সকালে তাদের মৃতদেহ মেঝেতে পাওয়া গেল, সুই সুতো একে অপরের সঙ্গে সেলাই করা। আজও সেই ঘর অন্ধকারে দাঁড়িয়ে আছে, কেউ সাহস করে ভেতরে যায় না। যখনই বাতাস ভেসে আসে তখনই সেলাই মেশিনের শব্দ। লোকেরা জানে শিবানী এখনও নিজের প্রতিশোধ শেষ করেনি। দম্পতির মৃত্যুর পর ঘর পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। দরজায় লোহার তালা, জানালায় পেরেক ঠুকে দেওয়া হয়। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, যতবারই কেউ তালা লাগায়, ভোরবেলা দেখা যায় তালা ভেঙে মাটিতে পড়ে আছে। আর ঘরের ভেতর থেকে শোনা যায় সেই পরিচিত শব্দ, টক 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 টক। সেলাই মেশিন যেন নতুন কাউকে সেলাই করছে। শহরের মানুষ আর সহ্য করতে না পেরে এক বিখ্যাত তান্ত্রিকটার নাম হচ্ছে কালীচরণ। কালীচরণ কালো ধোঁয়ায় মোড়া ভয়ঙ্কর চেহারার এক লোক। সে বলে, এ আত্মা শুধু অভিশপ্ত নয়, এটা শক্তিশালীও। শিবানীর প্রতিশোধ এখনো শেষ হয়নি। ওর শেষ কাজটা আমি থামাতে পারি। রাতের বেলায় ওঝা ঘরে প্রবেশ করে। চারিদিকে মোমবাতি আর রক্তের আঁকা মন্ত্র দিয়ে ঘিরে ফেলে। হাতে ত্রিশূল উঁচু করে ডাকে শিবানীর আত্মাকে। শিবানীর আত্মা সামনে আসলেই হঠাৎ ঘর জুড়ে ঠান্ডা বাতাস বইতে থাকে, সব মোমবাতি নিভে যায়। কালীচরণ দেখে ঘরের কোণে দাঁড়িয়ে আছে শিবানী। এবার আর আগের মতো নয়, তার শরীর জুড়ে অসংখ্য সুই আর সুতো জড়ানো, মুখ ভর্তি রক্তের ছোপ, পেট থেকে বেরিয়ে আসছে সেলাই সুতো আর হাড়ের টুকরো। আমার কাজ শেষ হয়নি, আরও রক্ত চাই। কালীচরণ মন্ত্র পড়া শুরু করে, কিন্তু মন্ত্র যত জোরালো হতে থাকে শিবানীর আত্মা আরও উগ্র হয়ে ওঠে। কালীচরণের চিৎকার ভেসে যায় রাতের নীরবতায়। পরের দিন সকালে ঘরের ভেতর থেকে পাওয়া যায় কালীচরণের নিথর দেহ। তারা পুরো শরীর জুড়েই সুই সুতো দিয়ে ভেতর থেকে সেলাই করা। চোখ মুখ বুজে গেলেও তার পেটে লেখা, এ ঘর শুধু আমার। এখন শহরের মানুষ ও ঘরের দিকে তাকালেও শিউরে ওঠে। রাত হলেই জানালা থেকে আলো ভেসে আসে আর বাতাসে ভেসে আসে সেই জানা শব্দ, টক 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 টক। শিবানীর প্রতিশোধ আজও শেষ হয়নি। কেউ জানে না কখন আবার কার নাম লেখা হয়ে যায় সুতোর তালিকায়। এত প্রতিশোধ, এত রাগ। তো জেনে নেওয়া যাক শিবানীর অতীতের কথা। বছর 40 আগে বিষ্ণুপুরের এক দরিদ্র পরিবারের জন্ম নেয় শিবানী। বাবা ছিল মাতাল, মা মারা গিয়েছিল তার ছোটবেলাতেই। শিবানীর ছোট থেকে শহরের লোকজন তুচ্ছ মনে করতো, কারণ সে দেখতে সুন্দর হলেও তার চোখের দিকে তাকাতে পারতো না কেউ। তার চোখে নাকি এমন এক ভয়ঙ্কর শীতলতা ছিল যা মানুষকে অস্বস্তিতে ফেলে দিত। মা বেঁচে থাকতে শিবানীকে সেলাই করা শিখিয়ে গিয়েছিল। শিবানীর হাতে নাকি এমন জাদু ছিল, যারা তার কাপড় পরতো সে রাতে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে মারা যেত। কেউ একজন বলেছিল শিবানীর হাতের সুতো শয়তানের চুল আর তার সুই মৃতদের হাড় দিয়ে তৈরি। লোকেরা ভয় পেতে শুরু করলো, তাকে ডাইনিও বলল। কেউ কথা বলতো না, কারোর সাথে তার বিয়েও হলো না। কিন্তু শিবানী তাদের কটু কথায় কোনো কিছু মনে করতো না, কিন্তু সেলাইয়ের কাজও বন্ধ করতো না। যেদিন ওরা তার ঘর দখল করতে এলো, তাদের উদ্দেশ্য শুধু ঘর দখল করা ছিল না, তাকে জ্বালিয়ে মারার ইচ্ছাও তাদের মধ্যে অনেকটাই ছিল।
তাকে বেঁধে মাটিতে ফেলে পিটিয়ে শেষ নিঃশ্বাসটা নিতে বাধ্য করলো তারা। তখন তার মুখ থেকে শেষ কথাটি ছিল, আমার সুই সুতো তোমাদের গলিয়ে সেলাই করে রাখবে চিরতরে। ওরা হাসলো, কিন্তু তার রক্ত যেখানে ঝরছিল সেই রক্তের শুকোতে শুকোতে সেলাই সুতোর রূপ নিল, আর সেখান থেকেই জন্ম নিল তার ভয়ঙ্কর আত্মা। মৃত্যুর পর শিবানীর আত্মা ফিরে এলো সুই সুতো নিয়ে, আর রক্ত দিয়ে আঁকা সেলাই এখনো অক্ষত আছে কালো ঘরের মেঝেতে। কেউ তাকে ঠেকাতে পারে না, কারণ সে শুধু রাগ নয়, জন্ম থেকে জমে ওঠা ঘৃণা আর অভিশাপের রূপ। এখন কেউ ঘরে পা রাখলে শোনা যায় তার ফিসফিসানি, তোমার জন্যও রেখেছি আমি সুই সুতো, চলে যাও নইলে। শিবানীর তাণ্ডব আর মৃত্যু মিছিল সহ্য করতে না পেরে শহরের লোকেরা এবার ডাকে এক বৃদ্ধ সন্ন্যাসীকে। নাম হচ্ছে অভেদানন্দ। তিনি এক সাধক, যার বলা হয় অভিশপ্ত আত্মাদের শোধনের জন্য জন্মেছেন। তার সঙ্গে থাকে একটা ধাতব পাত্র, কিন্তু পবিত্র সুতো আর ছাই। অভেদানন্দ যখন কালো ঘরের সামনে দাঁড়ায়, তখনই ঠান্ডা বাতাস বয়ে যায়। দরজার ভেতর থেকে ভেসে আসে সেই গর্জন, চলে যাও, এটা আমার ঘর। কিন্তু সন্ন্যাসী বলে, না মেয়ে, এটা আর তোমার নয়, এবার মুক্তি নাও। শিবানীর আত্মা প্রকাশ পায়। তিনি ঘরের মাঝখানে বসে মন্ত্র জপ করেন। চারপাশে বাতাস ভারী আর ঠান্ডা হয়ে ওঠে। হঠাৎ অন্ধকারে শিবানী সামনে চলে আসে, সুই সুতো হাতে, চুল এলোমেলো, লাল চোখ, রক্তমাখা মুখ। তুই কে? আমার শাস্তি দিতে এসছিস? অভেদানন্দ চোখ বন্ধ করলেই বললেন, শাস্তি নয় মেয়ে, শান্তি দিতে এসেছি তোকে। শিবানী ক্রমশ ভয়ঙ্কর হয়ে ওঠে। সে দেওয়ালে লেখা শুরু করে রক্ত দিয়ে, এরা সবাই দোষী, আমাকেও কেউ সাহায্য করেনি। সন্ন্যাসী মাটিতে আঁকেন এক চক্র, তার মাঝখানে রেখে দেয় সেই সুতো আর সুই। তারপরে বললে, তুই আর বন্দি নোস। তোর রাগ যৌক্তিক ছিল, কিন্তু সময় শেষ। যারা তোকে কষ্ট দিয়েছে তারা নেই। তুই ফিরে যা যেখানে তোর মা তোর জন্যে অনেক দিন থেকে অপেক্ষা করছে। শিবানীর রক্তমাখা চোখ থেকে জল গড়িয়ে পড়ে। কাঁপা কাঁপা গলায় বলে, কেউ কোনোদিনও আমার কথা শুনল না, তুমিই প্রথম শুনলে। হঠাৎ ঘর ভরে যায় আলোয়। শিবানীর শরীর থেকে সুতো আর সুই মেঝেতে পড়ে যায়। তার মুখে ধীরে ধীরে এক বিষণ্ণ হাসি ফুটে ওঠে। সে মেঝের দিকে তাকিয়ে বলে, মা, আমি আসছি। তারপরে ধোঁয়ার মতো মিলিয়ে যায়। ঘর জুড়ে শুধু পড়ে থাকে ভাঙা সুই আর ছিঁড়ে যাওয়া রক্তমাখা সুতো। এরপর থেকে আর কোনো শব্দ শোনা যায়নি কালো ঘর থেকে। সেলাই মেশিনে থেমে গেছে, লোকেরা ধীরে ধীরে সেই ঘরে পা রাখাও শুরু করে দেয়। দেয়ালে আজও লেখা থাকে, ধন্যবাদ আমাকে মুক্ত করার জন্য। শিবানী চলে গেলেও শহরের আজও রাতের বাতাসে ফিসফিস করে বলে, যদি কারো কষ্টের উপহাস করো সে ফিরে আসবে, আর সুই সুতো দিয়ে জুড়ে দেবে তোমাদের পাপের সেলাই। তো বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করো এরকম আরও নতুন গল্প পেতে।